প্রথম বাচ্চা আমি কোলে নিছিলাম, রুগীদের কাছেও আমি দিছিলাম।
শ্বেতবর্ণের আফিয়ার কষ্ট যেন শুরু হয়েছিল জন্মের পর মুহূর্ত থেকেই। অপারেশনের পর সন্তানকে দেখে খুশি হওয়ার পরিবর্তে আফিয়ার বাবা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বিতর্কে জড়ান, করেছিলেন রূঢ় আচরণও। গত কয়েকদিন ধরে রাতদিন নিউজ অনুসন্ধান করে বের করেছে কোথায় জন্মগ্রহণ করেছিল আফিয়া এবং কে করেছিলেন মনিরার অপারেশন। কয়েকদিনের অনুসন্ধানে এসব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার বাইশ সালের তেরোই নভেম্বর শহরের জেল রোডের মাতৃসেবা হাসপাতালে জন্মগ্রহণ করেন আফিয়া। সেখানকার অপারেশন থিয়েটারে জন্মের পর থেকেই আফিয়ার বাবা মোজাফ্ফর মানতে পারেননি যে আফিয়া তারই সন্তান।
প্রথম বাচ্চা আমি কোলে নিছিলাম, রুগীদের কাছেও আমি দিছিলাম। বাবা ঝামেলা করছিল যে কেন এরকম কালার হয়েছে।
মনিরার সিজারিয়ান অপারেশন করেন ডাক্তার সোনিয়া শারমিন।
মাতৃসেবা হসপিটালেই সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয় এবং এটা আমি ওটি করি। বাবুটা আসলে জন্ম থেকেই এরকম শ্বেতি বর্ণ ছিল। যখন বাচ্চাটা হয় তখন থেকে বাচ্চার বাবা একটু ঝামেলা করে, উনি মানতে পারে না যে কেন এরকম বর্ণ বাচ্চার গায়ের কালারটা, কারণ ওনাদের গায়ের কালার তো এরকম না। ওনাকে বোঝানো হয় যে এটা তো আসলে কোনো প্রবলেম না, বা এটা যখন আমাদের স্কিনে মেলানিন নামে একটা প্রোডাক্ট থাকে, এটা যখন কম প্রোডাকশন হয় তখন এরকম হয় বাচ্চাগুলো। এবং শ্বেত বর্ণের আসলে কোনো ট্রিটমেন্ট এখনো পর্যন্ত আবিষ্কার ওভাবে হয় নাই।
তিনি ডাক্তার, নার্স, এমনকি হাসপাতালের মালিকের সঙ্গেও অশোভন আচরণ করেন।
আমাদের এখানে এসে ভর্তি হয়। পরে সন্তান জন্মগ্রহণ করার পরে আমার স্টাফরা তাকে ওদের আত্মীয় স্বজনেরা কোলে দেয়। কোলে দেওয়ার পরে একটু বিতর্ক সৃষ্টি হয়েছিল।
আফিয়ার করুণ ও দুঃখজনক বাস্তবতা জেনে হাসপাতাল কর্তৃপক্ষও পাশে দাঁড়িয়েছে ছোট্ট আফিয়ার।
এটা কি?
এটা দেখো, এটা দেখো,
নাও। কত খেলনা দেখো।
ওইটা ওইটা খেলনা পাতিল আছে দেখো, ওইটাতে রান্না করবা। এই যে
যশোরের শিশু আফিয়ার নাম এখন সবার মুখে মুখে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই ভেসে আসছে আফিয়া ও তার মা মনিরার ছবি। শরীরের রঙের কারণে মেয়ে ও স্ত্রীকে ছেড়ে যাওয়ায় মোজাফফরের আচরণ নিয়ে সমালোচনায় মুখর সবাই। ইতিমধ্যে আফিয়ার ডিএনএ পরীক্ষার আবেদন করা হয়েছে আদালতে। ডিএনএ পরীক্ষার ফলেই জানা যাবে আফিয়া আসলে কার সন্তান।
আফিয়ার হাতে কি?
শামীম হাসানের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।